ঠান্ডা গুরুত্ব এই মাইকেল দেখতে গেলে।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمد الله العلي العظيم ونصلي ونسلم على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تلك الجنة التي نورث من عبادنا من كان تقيا. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ثلاثة أول خلق الله تعسر بهم النار يوم القيامة. رواه مسلم أو كما قال عليه الصلاة والسلام. سماحة الشيخ فاضل القابل سيدي ومرشدي الشاه محمد عبد الشكور صاحب حفظه الله ورعاه، بارك الله في حياته ونفعنا بعلومه وفيوزه دائما أبدا. মঞ্চে উপস্থিত সরতাজ হযরত উলামায়ে কেরাম, ব্রাদারান ইসলাম, পর্দার অন্তরালে মা ও ভগ্নীগণ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মুবারক হইতে মুসলিম শরীফের হাদিসের একটি হাদিসের অংশ বিশেষ আপনাদের খেদমতে আরজ করছে। এই হাদিসটার রাবি হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাত লক্ষ হাদিসের রাবিদের ভিতরে যিনি সবথেকে বেশি ইলমের অধিকারী ছিলেন, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যিনি সবথেকে বেশি ইলম অর্জন করেছিলেন। এই হাদিসের রাবি যদিও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এর সঙ্গে আরো অনেক রাবি আছেন, তার ভিতরে একজন রাবি হলেন সুফাই আল আসবাহি রাদিয়াল্লাহু তাআলা, আর মূল হাদিসের রাবি হলেন হযরত আবু হুরায়রা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহাদিসে মুবারাকা প্রায় বারো লাখের মতো।
কিন্তু এই হাদিসটা যে রাবি বর্ণনা করছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, উনি এই হাদিসটা বর্ণনা করতে গিয়ে তিনবার পরিপূর্ণ বেহুশ এবং অজ্ঞান হয়ে গেছেন। খুব সাধারণ হাদিস না অসাধারণ হাদিস? বারো লাখ হাদিসের ভিতরে একটি মাত্র হাদিস, হাদিসটাও বিশুদ্ধ, হাদিসটাও মুসলিম শরীফের হাদিস। আর যিনি রাবি, ছয় লক্ষ হাদিসের রাবির ভিতরে তিনি হলেন সর্বশ্রেষ্ঠ রাবি, আর কিতাব হলো মুসলিম শরীফ। এ হাদিসটার শানে নুজুলও আছে। খোলাসার খোলাসা মুলাখাস কথা হলো, হযরত সুফাই আল আসবাই বলেন, আমি শাম দেশ থেকে মদিনায় আসলাম। দেখেন, তাসাউফ, তাজকিয়া নফস, আত্মশুদ্ধি, হৃদয় শুদ্ধি, এটা যে কত গুরুত্বপূর্ণ, শত শত হাজার হাজার হাদিস আছে, কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ হলো এই হাদিসটা। সমস্ত দুনিয়ার মুহাদ্দিসিনে কেরাম এই হাদিস থেকে মাসালা সাবেত করছেন হৃদয় শুদ্ধির এলেম ফরজে আইন। সমস্ত মুহাদ্দিসিনে কেরাম। হযরতে সুফাই আল আসবাই বলেন, আমি মুলকে শাম হইতে, শাম দেশ আগেরকার চারটা দেশ, জর্ডান, বর্তমান সিরিয়া, ফিলিস্তিন এবং উর্দুন, এই চার মুলকে শাম বলা হতো। উনি বলেন, আমি শাম দেশ থেকে মদিনায় আসলাম এলমেদিন অর্জন করার জন্য। আমাদের কি এলমেদিন অর্জন করার দরকার আছে না নাই? আছে, আছে। উনি বলেন, আমি মদিনায় আসলাম এলমেদিন অর্জন করার জন্য। নামাজের পরে মসজিদে নববীর ভিতরে রাসূলুল্লাহর ইন্তেকালের পরে, নবীজির ওফাত মুবারকের পরে একজন ব্যক্তি এলমে হাদিসের তালিম দিচ্ছেন। আমি তন্ময় হয়ে শুনতে লাগলাম। আমার হৃদয়টা তিনার এলেমের আলোয় আলোকিত হয়ে গেল। মাহফিল যখন শেষ হয়ে গেল, তখন আমি একজন মদিনাবাসীকে জিজ্ঞাসা করলাম, মান হাদার রজুল, কে এই ব্যক্তি এত সুন্দর করে আল্লাহর দিনের এলেম, রাসূলুল্লাহর আহাদিসে মুবারকের এলেম, শরীয়তের জরুরি বিষয় আমাদেরকে জানালেন, কে এই ব্যক্তি? তখন উনি বলছেন, আপনি কি ইনাকে চেনেন নাই? ইনি তো আল্লাহর দুনিয়ার সব থেকে বড় সাহাবীদের ভিতরে বড় আলেম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। সিদ্দিক আকবর, ওমর ফারুক, আশারে মুবাশশারা মর্যাদা বেশি, এক একজন এক এক রাষ্ট্রীয় কাজে ব্যস্ত ছিলেন, কিন্তু এলেমের জন্য আসহাবে সুফফার এক নম্বর বাসিন্দা ছিলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা।
বলছেন ইনি তো আবু হুরায়রা। সুফাইল আসবাই বলেন, আমি উনার কাছে গেলাম, গিয়ে উনাকে গিয়ে বললাম, আমি অনেক দূর থেকে এসেছি, মুলকে শাম থেকে, অনেক কষ্ট করে এসেছি, মদিনায় আমি বেশি দিন থাকতে পারবো না, আপনি আমাকে এমন একটি এলেম দেন যেই এলেম যেন আমার পরকালে যাওয়ার জন্য যথেষ্ট হয়। সুবহানাল্লাহ। অল্প কথা কিন্তু ব্যাখ্যা বিশাল। যখন আমি উনাকে বললাম, উনি বললেন, হ্যাঁ নিশ্চয়ই আমি তোমাকে এমন একটি এলেম দেব যে এলেম তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। সুবহানাল্লাহ। এটা বলার পরে উনি বললেন, রাবি বলতেছেন, সুফাইল আসবাই বলতেছেন, হযরত আবু হুরায়রা আমাকে বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ঘরের ভিতরে ছিলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এই এলেমটা দিছেন। এই বলে তিনি জমিনের উপরে কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। হযরত সুফাইল আসবাই বলেন, আমি বিস্ময়ে হতবাক হয়ে গেলাম, আমি মনে করছি উনি মনে হয় মারাই গেছেন। অনেক সময় পরে চোখে মুখে পানি দিয়ে তিনার হুঁশ ফিরল। তিনি আবার বললেন, আবু হুরায়রা আবার বললেন, হ্যাঁ আমি তোমাকে এমন একটি এলেম দেব যে এলেম মুহাম্মদ রাসূলুল্লাহ আমাকে দিয়েছিলেন, আমি সেই এলেম তোমাকে দেব যে এলেম তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেব। এই কথা বলার পরে তিনি আবার বেহুশ হয়ে পড়ে গেলেন, মুখ থুবড়ে পড়ে গেলেন, হাদিসের মধ্যে আসছে। এইবার তিনি আরো দীর্ঘক্ষণ বেহুশ হয়ে পড়ে থাকলেন। আমি বিস্ময়ে হতবাক হয়ে গেলাম। সবাই মনে করলেন উনি মনে হয় মারা গেছেন। এরপরে অনেকক্ষণ পরে তিনি আর হুঁশ ফিরলেন, তিনি আবার উজু করলেন, গোসল করলেন, কাঁদতে লাগলেন। আবার বললেন, হ্যাঁ তুমি যেহেতু মুলকে শাম থেকে এসেছো, তোমাকে আমি এমন একটি এলেম বলবো যে এলেম তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবেন। এই বলে তিনি আবার কাঁদতে কাঁদতে মুখ থুবড়ে পড়ে গিয়ে তিনি আবার বেহুশ হয়ে গেলেন। কয়বার বেহুশ হলেন? তিনবার। সাহাবীকে আবু হুরায়রা, আল্লাহর দুনিয়ার সব থেকে বড় হাদিসের আলেম, এই দুনিয়ার সব থেকে বড় রাবি। তৃতীয়বার তিনি আরো অনেক সময় নিলেন। খোলাসা কথা, এরপরে আবু হুরায়রার হুঁশ ফিরলেন। আবু হুরায়রা বললেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আমি এক ঘরের ভিতরে ছিলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, আবু হুরায়রা শোনো, সালাসাতু আউয়ালু খালকিল্লাহ তুআসসিরু বিহিমুন নারু ইয়াউমাল কিয়ামা আল আলিমুন ওয়া মুজাহিদুন ওয়া সাখিয়ুন আও গনিয়ুন। ওয়া ফি রিওয়ায়াতিন, মূল হাদিসটা। আবু হুরায়রা শোনো, কিয়ামতের দিন আল্লাহর আদালতে সর্বপ্রথম আলেমকে হাজির করা হবে। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন কি এনেছো? আলেম বলবেন, আল্লাহ তোমার এলেম শিখছি, এলেম প্রচার করছি। আল্লাহ বলবেন মিথ্যা বলছো, তুমি তো আলেম হয়েছিলে, দুনিয়ার মানুষ যেন তোমাকে বড় আলেম বলে, এটাই ছিল তোমার উদ্দেশ্য, আল্লাহর সন্তুষ্টি, ইখলাস।
অন্তর শুদ্ধি তোমার হাসিল হয় নাই, তুমি মিথ্যা বলছো, তুমি দুনিয়াকে পাওয়ার জন্য আলেম হয়েছিলে, তুমি মিথ্যা বলছো। এরপর আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলবেন, খুযু বিন্নার, ওকে ধরো এবং দোজখে দাও। অন্য আয়াতের ভিতরে আছে, অন্য হাদিসে আছে, ওফি রিওয়ায়াতিন, তাকে উপর করে মাথা নিচে করে পা উপরে করে দোজখে দেওয়া হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, এরপরে আল্লাহ রাসূল আমাকে বললেন যে দ্বিতীয় নম্বর আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল কিয়ামতের দিন সর্বপ্রথম দোজখে দেবেন মুজাহিদকে, যে আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা মুজাহিদকে বলবেন, কি আনছো? মুজাহিদ বলবেন, আল্লাহ দিয়েছিলেন জীবন, তোমার জন্য তো কোরবান করে দিয়েছি, শহীদ হয়ে গেছি। আল্লাহ বলবেন, মিথ্যা বলছো, তুমি শহীদ হয়েছিলা, মানুষ জন্য তোমাকে শহীদ বলে ডাকে, তোমার অন্তর শুদ্ধি ছিল না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, একেও দোজখে দাও। তিন নম্বর, একজন ধনীকে হাজির করা হবে। ফাতহুল মুলহিম, হাদিসের মুসলিমের দুনিয়ার সব থেকে বড় ব্যাখ্যা, এ হাদিসের ব্যাখ্যার ফাতহুল মুলহিমের ভিতরে আসছে, এই দাতা এত বড় দাতা ছিলেন, দুনিয়ায় এমন কোন ধর্মের খাত নাই যেই খাতে তিনি দান করে নাই। এত বড় বিশ্বদাতা, মনে করেন সেই যুগের হাতেম তায়ের মতো। তাকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, কি আনছো? বলবেন, আল্লাহ এত মাল দিয়েছিলেন, সমস্ত মাল তোমার জন্য ব্যয় করছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন, মিথ্যা বলছো, তুমি তো এই জন্য ব্যয় করেছো মানুষ জন্য তোমাকে সখী দাতা বলে, এই জন্য তুমি মিথ্যা বলছো। উলাইকা সালাসাতু আউয়ালু খালকিল্লাহি তুআসসিরু বিহিমুন নার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম এই তিনজনের হিসাব হবে, আলেমের হিসাব, মুজাহিদের হিসাব, সব থেকে বড় দাতার হিসাব। তিনজনকে জাহান্নামে দিবেন মাত্র একটি মাত্র কারণে, তাজকিয়া নফস, হৃদয় শুদ্ধি না থাকার কারণে। এই হাদিসের ব্যাখ্যায় গোটা পৃথিবীর সমস্ত মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যায় লেখেন, অন্তর শুদ্ধির ইলম শিক্ষা করা ফরজ। সুবহানাল্লাহ। একটাই হাদিস, যে হাদিসটা বর্ণনা করতে গিয়ে আবু হুরায়রা সাহাবী কয়বার বেহুশ হয়েছেন? তাহলে হৃদয় শুদ্ধির এলেম লাগবে না লাগবে না? দেখেন, আরব দেশে অনেক সালাফি আলেম আছেন যারা মাযহাব মানেন না, ওই সালাফি আলেমরাও এই হাদিসের ব্যাখ্যায় লিখছেন অন্তর শুদ্ধির এলেম ফরজ। সুবহানাল্লাহ। দুনিয়া, কারণ আলেম তো উনি হাদিস পড়ছেন, হাদিসের ব্যাখ্যা আসছে যে এখানে এত বড় ইবাদত, জিহাদ রয়েছে, জীবন দিয়েছেন, মাল ব্যয় করছেন, বড় আলেম হয়েছেন, এরপরেও যাবে কোথায়? দোজখ। কারণ কি? অন্তর শুদ্ধি নাই। এখানে ওই সালাফি আলেমরাও লিখছেন এর ব্যাখ্যায়, উনারাও যতগুলো ব্যাখ্যা লিখছেন যে অন্তর শুদ্ধির এলেম শিক্ষা করা কি ফরজ। আমরা আহনাফ, হানাফি মাযহাবের, হানাফি মাযহাবের জগৎ বিখ্যাত কিতাব ফতোয়া শামী, ইমামে শামী রহমতুল্লাহ আলাইহি, এই কিতাব ফতোয়া শামী কিন্তু ইমাম শামীর নিজের না, ইমাম শামী হলো শারেহ, এর টিকাকারক। ইমাম শামী এই এর টিকা লিখছেন, ব্যাখ্যার ব্যাখ্যা, ব্যাখ্যার তিনটা, ব্যাখ্যার ব্যাখ্যার ব্যাখ্যা। মূল কিতাব হলো আল্লামা তামারতাশি রহমতুল্লাহ আলাইহি তানবীরুল আবসার, এই কিতাবের ব্যাখ্যা লিখেছেন আল্লামা হাসকাফি রহমতুল্লাহ আলাইহি দুর্রে মুখতার। এই দুর্রে মুখতারের ব্যাখ্যা হলো ইমামে শামী রহমতুল্লাহ আলাইহি সারা জীবন মৃত্যু পর্যন্ত বাইশ বছর সাধনা করে তিনি এই ব্যাখ্যা লিখছেন। ইমামে শামী রহমতুল্লাহ আলাইহি আল্লামা তামারতাশির তানবীরুল আবসার এবং আল্লামা হাসকাফি রহমতুল্লাহ আলাইহি দুর্রে মুখতার, এই দুর্রে মুখতার আর তানবীরুল আবসার কিতাব হলো শুধু ফিকহে হানাফি নাই, হানাফি, মালিকি, শাফিঈ, হাম্বলি চার মাযহাবের পঁচিশ হাজার কিতাবের ফতোয়ার মূল কিতাব ফতোয়া শামী। আমরা অনেকে মনে করি যে ফতোয়া শামী মানে হানাফি মাযহাবের ইমাম শামী লিখছেন না, ইমাম মুহাম্মদ ইবনে আবিদিন শামী রহমাতুল্লাহ আলাইহি উনি শুধু এর ব্যাখ্যার ব্যাখ্যার ব্যাখ্যা। মূল কিতাব আল্লামা তামারতাশি রহমাতুল্লাহ আলাইহি লিখছেন তানবীরুল আবসার, এর ব্যাখ্যা লিখছেন আল্লামা হাসকাফি রহমাতুল্লাহ আলাইহি দুর্রে মুখতার, এই দুর্রে মুখতারের ব্যাখ্যা লিখছেন আল্লামা শামী। এর মুকদ্দমার ভিতরে আল্লামা হাসকাফি রহমাতুল্লাহ লেখেন পঁচিশ হাজার চার মাযহাবের ফতোয়ার কিতাবের মুলাখাস হলো ফতোয়া শামী। তাহলে এই কিতাব কি সাধারণ না অসাধারণ? অল্প গ্রহণযোগ্য না চিরস্মরণীয় বরণীয়? এবার ইমাম শামী রহমতুল্লাহ লেখেন ইজালাতুহা ফরজু আইনিন, আত্মার রাজাইল দূর করা ফরজ আইন, ওয়ালা ইউমকিনু ইল্লা বিমারিফাতি হুদুদিহা ওয়া আসবাবিহা ওয়া আলামাতিহা ওয়া ইলাজিহা। সবাই বলে আত্মশুদ্ধি ফরজ, সবাই বলে, আরে হিন্দুরাও বলে অহিংসা পরম ধর্ম, বলে না? অন্যান্য ধর্মের ভিতরেও দেখবেন, কিন্তু এর ব্যাখ্যা কি কোরআন কিতাবে কি আছে? ইমাম শামী রহমাতুল্লাহ লিখছেন আত্মশুদ্ধি পরিপূর্ণভাবে করতে হলে তারিফ, আসবাব, আলামত, ইলাজ চার ধারার মাসালা সহকারে শিখতে হবে। আল্লাহ। আর এই ফতোয়া ইমাম শামী এবং পঞ্চম শতাব্দীর মুজাদ্দিদ ইমাম গাজ্জালি রহমতুল্লাহ লেখেন, আমি শামী এই ফতোয়া দিচ্ছি না, আমি ইমাম গাজ্জালি ফতোয়া দিচ্ছি না, ফি ফতোয়াই উলামাইল আখিরাতি, পরলোকদর্শী খোদা প্রেমিক, সমগ্র দুনিয়ার সমস্ত আলেম এই ফতোয়ার উপরে একমত। তাহলে অত্যন্ত জটিল এবং কঠিন বিষয় না? কঠিন বিষয়। তো এটা হলো তিক্ত সত্যতা হলেও এটা যে চার ধারার মাসালা তরিকাতের খানকাগুলোতে বর্তমানে নাই, কিছু কিছু আছে, কিছু কিছু আছে অল্প। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির আরবি একখানা কিতাব সৌদি আরব থেকে ছাপানো হয়েছে, আটশো পৃষ্ঠা, মাসাইলুস সুলুক মিন কালামি মালিকিল মুলুক। ইলমু তাসাউফের মাসালা নিয়ে সাড়ে আটশো পৃষ্ঠা ব্যাপী আরবিতে হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত কুতবে দাওরান আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তিনি এই কিতাবটা লিখছেন। আমি আরব থেকে নিয়ে এসে হুজুরকে দিয়েছিলাম। এই কিতাবের ভিতরে আর হযরত আল্লামা হাতেম আলী রহমতুল্লাহ আলাইহি, এই দুইটা কিতাব ছাড়া আমার নজরে কয়েকশো কিতাব পড়ছে আর কোথাও পাওয়া যায় না। তাহলে এইটা আমাদের জন্য একটা অমূল্য সম্পদ। আমাদের জন্য কি অমূল্য সম্পদ। এই জন্য এই ইলমে দ্বীন আমরা শিক্ষা করব না করব না? শেষ কথা বলছি, তবে দাওয়াতের একটা মূলনীতি আছে। যারা আমার দ্বীনি ভাই আজকে এখানে অনেকে আছেন, ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। যারা দাওয়াত দিবেন, যারা এই পূর্ণাঙ্গ দিনের আছেন, তাদের প্রতি আমার আহ্বান, কর্কশ না হয়ে, রুক্ষ না হয়ে, না কেস দোজকি না বলে, আল্লাহ পাক হযরতে মুসা এবং হযরতে হারুন দুই নবীকে আল্লাহ দাওয়াতের মূলনীতি দিবেন, ফাকুলা লাহু কাওলান লাইয়িনা লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা। হে মুসা, হে হারুন, আপনাদের দুজনকে আমি আল্লাহ ফিরাউনের কাছে পাঠালাম। ফিরাউনের থেকে অহংকারী আর কি কেউ আছে? তো আমার মুসলিম ভাই, তাদের কাছে দরদ নিয়ে, মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে, হৃদয়ের আকুতি নিয়ে দাওয়াত পৌঁছাইতে হবে। আপনি যদি ডাইরেক্ট বলেন না কেস দোজকি বাহাত্তরে, আপনার কথা শুনবে না, শুনবে না, শুনবে না। মনে রাখবেন, আমার মসজিদে তো প্রায় তিরিশ হাজার লোক জুমা পড়ে, প্রায় তিরিশ হাজার লোক জুমা পড়েন, বাংলাদেশের শীর্ষস্থানীয় মসজিদ। আমি তো সেখানে আলোচনা করি, আলোচনার পরে কতজন আসে, হাত ধরে কাঁদে যে হুজুর এইভাবে তো আমরা কোনোদিন বুঝি নাই। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা দাওয়াতের মূলনীতি বলছেন হযরত মুসা এবং হারুনকে, ফাকুলা লাহু কাওলা লাইয়িনা, আপনি নরম ভাষায় তাদের কাছে বলবেন, দরদ নিয়ে বলবেন, ব্যথা নিয়ে বলবেন, দিলের আকুতি আবেদন নিয়ে তাদেরকে বলবেন। আল্লাহ যদি তার ভাগ্যে হিদায়াত রাখে সে পেয়ে যাবে। আপনি তাদেরকে নাকেস, বাতেল, বাহাত্তর, দোজকি এই সমস্ত ভাষা ব্যবহার করা যাবে না। কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা। হে নবী, আপনি ইসলামের দাওয়াত দিবেন মানুষের কাছে, পূর্ণাঙ্গ দিন, এটা পরিপূর্ণ ইসলাম না? বিল মাউইজাতি ওয়াল হাসানা, উত্তম কথায়, উত্তম কথায় তাদেরকে সুন্দরভাবে উপস্থাপন করে তাদের সামনে দেবেন। ওয়াজাদিলহুম বিল্লাতি আহসান, তাদের সঙ্গে রুক্ষ কর্কশ ভাষা এবং যেই ভাষাটা তারা না নিতে পারে, এর ব্যাখ্যা মুফাসসিরিন কেরাম লিখছেন যে তিনি যাতে মনে কষ্ট পায়, কারণ একজন মানুষকে বোঝানোর জন্য দিলে দরদ নিয়ে বুঝাইতে হবে না, হবে না, বরঞ্চ এইভাবে দাওয়াত দিবেন, ভাই দেখেন তো কোরআন কিতাবে আমি এইভাবে পাইছি, আমার এটা ভুল হচ্ছে কিনা। আপনি যদি এইভাবে সুন্দরভাবে উপস্থাপন করেন তাহলে ইনশাআল্লাহ আজিজ এই দাওয়াত ইনশাআল্লাহ পৌঁছে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, সকলে জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ।
এই সংক্ষেপে মূল কথা,
মাশাআল্লাহ, মূল্যবান আলোচনা করার জন্য অসংখ্য ধন্যবাদ।
সংক্ষেপে মূল কথা।